আসসালামু আলাইকুম। এই হচ্ছে প্রিপেইড মিটার 5-এর বি। এই মিটারে আমার ফ্লোরে কারেন্ট যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানে হলুদ বাতি জ্বলতেছে। আর মিটারে কিন্তু আমার ব্যালেন্স আছে 801 দিয়ে দেখেন, দেখতে পাচ্ছেন। আমি রিচার্জ করেছি, আমার 310 টাকা আছে। আমার এই মিটারের ব্যালেন্স শেষ হয়ে গেছিলো, তো এখন দেখতেছি মিটারে টাকা রিচার্জ করার পরও মিটারে টাকা আছে, কিন্তু আমার রুমে কারেন্ট যাচ্ছে না। তো এটা কারেন্ট কীভাবে যাবে আপনাদের কাছকে সেটা দেখাবো। আমরা প্রথমে এক কাজ করব, এটা হচ্ছে আমার মিটারের সার্কিট ব্রেকার। আমরা প্রথমে এটাকে বন্ধ করে দেব, অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এটা দেখতে পাচ্ছেন যে বন্ধ হয়ে গেছে। তো কিছু সময় এখানে রাখতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই মিটারে কোনো লোড নিচ্ছে কিনা। 808, এখন দেখতে পাচ্ছেন কোনো রকম লোড নিচ্ছে না এই মিটার থেকে। আমরা সার্কিট ব্রেকার বন্ধ করার পর দেখতে পাচ্ছেন আমাদের হলুদ বাতিটি বন্ধ হয়ে গেছে। তো প্রায় আপনার 10-15 মিনিট রাখতে হবে। তো আমরা প্রায় 5 মিনিট ধরে বন্ধ রেখে দিয়েছি, এটা 5 মিনিট পর রেখে দিয়েছি। তারপরে আপনাকে আরেকটি কোড ডায়াল করতে হবে, সেটি হচ্ছে 868, 868। এই নাম্বারটি ডায়াল করে ওকে করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস লেখা এসেছে। তো আপনাকে অবশ্যই সার্কিট ব্রেকার বন্ধ করার পর এই কোডটি ডায়াল করতে হবে। এটা ডায়াল না করলে আপনার আসবে না। আবার আপনাকে করতে হবে দুবার 868। সাকসেস আসছে। তো তারপর সাকসেস আসার পর আপনার তারপরে আমরা আবার চেক করে দেখব যে আমাদের এই মিটারে কোনো লোড নিচ্ছে কিনা। লোড চেক করার জন্য দেখতে হবে 806। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মোটামুটি এখন লোড নিচ্ছে। তো আমরা এখন কি করব, সার্কিট ব্রেকারটা আমরা আবার চালু করে দেব। চালু করে দিলেই তারপরে আমরা এখন দেখব যে মিটারে কোনো লোড নিচ্ছে কিনা। এখন আবার আমরা চেক করব, দেখতে পাচ্ছেন 808, দেখতে পাচ্ছেন এখন আমাদের মিটারে লোড নিচ্ছে এবং এখন রুমের সংযোগ চলে গেছে, কারেন্ট চলে গেছে। তো আপনারা যদি এই সমস্যার মধ্যে পড়েন তাহলে অবশ্যই আপনাদেরকে এই সিস্টেমে প্রিপেইড মিটার লক খুলতে হবে। আমার এই মিটারে যে টাকা রিচার্জ করেছিলাম সেই টাকা শেষ হয়ে গেছিলো এবং ব্যালেন্স জিরো হয়ে গেছিলো। এই কারণে আমার রুমের কারেন্ট সংযোগ বন্ধ হয়ে গেছিলো, আর আমি বুঝতে পারিনি। তো পরে দেখতেছি যে আমার মিটারে মাত্র 3 টাকা ছিল। তো রুমে কারেন্ট ছিল না সকাল থেকেই। তো দেখতেছি যে আপনার মিটারে টাকা নেই। টাকা রিচার্জ করার পর দেখতেছি যে মিটারে টাকা আছে কিন্তু রুমে কারেন্ট যাচ্ছে না এবং হলুদ বাতি এখানে জ্বলতেছিল। পরে আমি এভাবেই লকটা খুললাম। আপনাদের যদি কখনো প্রিপেড মিটারে এই সমস্যাটা হয় তাহলে আপনারাও এভাবে লকটি খুলতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন।